আসসালামু আলাইকুম। চলে আসছি একেবারে মালটার রাজ্যে, চারিপাশে শুধু মালটা আর মালটা। আমার নিজের বাগান শেষ, তো এখন বাগান ঘুরে দেখছি আশেপাশে যাদের যাদের বাগান আছে। এটা হচ্ছে আমাদের মনিরামপুরের মালটা করিম নামে খ্যাত করিম সাহেবের বাগান। প্রচুর পরিমাণ মালটা এখনো গাছে দেখা যাচ্ছে। এটা সবগুলাই কিন্তু বারি ওয়ান জাতের মালটা, তবে কালার দেখেন কি চমৎকার কালার, মাশাআল্লাহ। এবং গাছগুলার শেপ যদি আপনাদের একটু দেখাই, একেবারেই ছোট ছোট গাছ। গাছের উচ্চতা পাঁচ ছয় ফিট মতো আছে, ছয় থেকে সাত ফিটের উপরে হয়তো কোনো গাছই নাই। তারপরও ফল দেখেন কি পরিমাণ ফলন দেখেন, মাশাআল্লাহ।
ফলটা হারভেস্ট করার পরে কি পরিচর্যা করলেন?